প্রিয় তিন নং ওয়ার্ডের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। অত্যন্ত দুঃখিত, অনেক কথা বলার ছিল কিন্তু বৈরী আবহাওয়ার কারণে বলতে পারলাম না, অন্যদিন কথা হবে। আমি শুধু এটুকু বলতে চাই, আমাদের নেতা মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু সাহেব অস্ত্র, সন্ত্রাস, মাদক এবং ভূমিদস্যুতার বিরুদ্ধে শক্ত অবস্থান নিয়েছেন। আপনাদের কাছে বলতে চাই, যদি আমার দলের কিংবা আওয়ামী লীগের কোন প্রেতাত্মা এই এলাকায় কোন অস্ত্র, সন্ত্রাস, মাদক এবং চাঁদাবাজির সাথে জড়িত থাকেন, তাহলে আমরা শক্ত হাতে তাদেরকে প্রতিহত করবো ইনশাআল্লাহ। আরেকটা কথা আমরা বলতে চাই, ইতিমধ্যে আমরা দেখেছি আওয়ামী লীগের কিছু প্রেতাত্মা আমাদের সাথে মিশে গিয়েছেন, আমরা তাদেরকে প্রতিহত করবো ইনশাআল্লাহ। আপনারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, যে সমস্ত ছাত্র জনতা শহীদ হয়েছেন তাদের জন্য দোয়া করবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।